আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর আজকে 80 সিসি মিনি পাওয়ার টিলার চাষের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। দেখুন, এই হচ্ছে সেই জনপ্রিয় 80 সিসি মিনি পাওয়ার টিলার, যেটি আপনি সব খাতেই ব্যবহার করতে পারবেন। আপনি সবজি খেতেও ইউজ করতে পারবেন, এমনি জমিতে ইউজ করতে পারবেন, বাগান ইউজ করতে পারবেন, সব রকম জমিতে এটি ইউজ করতে পারবেন, কাদা শুকনা সব জমিতে, এটার কোনো সমস্যা নেই। যেটাতে দিবেন সেটাতে এটি ইজিভাবে চলবে। ছোটোর ভেতরে সবথেকে বেস্ট একটি মেশিন, সবথেকে বেস্ট, সব রকম জমিতে চাষের উপযোগী একটি মেশিন। 3 হর্স পাওয়ার 80 সিসি 4 স্ট্রোক একটি পেট্রোল ইঞ্জিন এটি। দেখেন কি সুন্দরভাবে মাটি উঠতেছে, আর এটি দিয়ে চাষ করা কি ইজি। দেখেন জাস্ট ধরে রাখছে মেশিন, চাষ হইতেছে আর সামনে আগাইতেছে, চাষ হইতেছে সামনে আগাইতেছে। দেখেন, আর এটি সব থেকে ভালো একটা ফ্যাসিলিটি হচ্ছে, এটি হচ্ছে আপনার 1 লিটার তেল দিয়ে, 1 লিটার পেট্রোল দিয়ে আপনারা 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা মতো চালাইতে পারবেন। সেক্ষেত্রে আপনারা মিনিমাম 2 বিঘা থেকে 2.5 বিঘা জমি চাষ করতে পারবেন খুব ইজিলি এই ছোট্ট একটি মেশিন দিয়ে। কৃষক ভাইদের জন্য বা যারা সবজি ক্ষেত ইউজ করে বা কোনো বাগান এরিয়া আছে তাদের জন্য সবথেকে বেস্ট একটা মেশিন হলো 3 হর্স পাওয়ার 4 স্ট্রোক 80 সিসি এই মিনি পাওয়ার টিলারটি। দেখেন কি সুন্দরভাবে চাষ হয়ে যাচ্ছে, দেখেন। আর এটির আরেকটা সুবিধা হচ্ছে, এমনও জমি আছে যেখানে বড় পাওয়ার টিলার যাইতে পারে না, সেখানে এটি আপনি নিজে ক্যারি করে নিয়ে যেতে পারবেন ধরে, কোনো সমস্যা হবে না। যে কোনো জায়গায় আপনারা নিয়ে যেতে পারবেন, এটি যে কোনো জায়গায় যাইতে পারবে, যে কোনো জমিতে চাষ করতে পারবে, কাদা শুকনা পানির মধ্যে সব। তাহলে বুঝতে পারতেছেন যে এই মেশিনটি কত ভালো আর কেন এই মেশিনটি এত জনপ্রিয় সবার কাছে। বাংলাদেশে সব থেকে বেশি বিক্রিত যদি কোনো মিনি পাওয়ার টিলার হয়ে থাকে সেটি হচ্ছে 80 সিসি এই মিনি পাওয়ার টিলারটি। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করে মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। জি, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। দেখেন কি সুন্দরভাবে চাষ হয়ে যাইতেছে, দেখুন। তো যাদের এই মেশিনটি প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে মেশিনটি পারচেস করুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়, অন্য কোনো মেশিনারি নিয়ে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।